কোন একটা রাত্রে আল্লাহর হাবিবের পাশে আমি ঘুমন্ত ছিলাম, আল্লাহর নবী আমার পাশে, নবীজির পাশে আমি আয়েশা ঘুমায়াছিলাম। গভীর রাত্রে আমার হঠাৎ যখন ঘুম ভেঙে গেল, ঘুম থেকে আমি যখন জেগে উঠলাম তো তাকে দেখি আমার পাশেই যে নবী ঘুমানো ছিলেন, কিন্তু নবীজি নাই। কোথায় নবী? ফাআতলুবুন নাবিয়া, এবার আমি নবীকে খুঁজতে লাগলাম, নবী কই? আশপাশের দরওয়াজা, আশপাশের এলাকা আমি খুঁজলাম, অলিগলিতে নবী নাই। নবী কই? তালাশ করতে করতে আমি এবার জান্নাতুল বাকির কবরস্থানের দিকে গেলাম। ফাওয়াজাদতুহু বিল বাকি, জান্নাতুল বাকির কবরস্থানে যায় আমি আয়েশা সিদ্দিকা তাকা দেখি সরওয়ার দো আলম জান্নাতুল বাকির কবরস্থানে যায় কাইমান ইয়াকুলু ইয়া রাব্বি উম্মতি ওয়া সাজিদান ইয়াকুলু ইয়া রাব্বি উম্মতি। আমার নবী জান্নাতুল বাকির কবরস্থানে গভীর রাত্রে যায় যেন আল্লাহকে এটা বোঝাতে চান, ও রব, এই গভীর রাত্রে আমি মুহাম্মদের চোখে তো ঘুম আসে না, আরামের বিছানা আমাকে একটু স্বস্তিও দিতে পারে না, আমার ভেতরে শুধু একটাই পেরেশানি, আল্লাহ আমি মুহাম্মদের চোখে ঘুম নাই, নবী একবার দাঁড়ায়া একবার সেজদায় যায় আল্লাহকে বারবার আবেদন করছে, গো রব, আমার উম্মতের ব্যাপারে আপনার কি ফয়সালা আল্লাহ আপনি একটু বলেন, আমার উম্মতের আপনি একটু মাফির ঘোষণা দেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবীজির এই দৃশ্যটা দেখে পেছন থেকে তাকায় বললাম, ওগো নবী, উম্মতের প্রতি আপনার এই দরদ আমার মনে হচ্ছে, আনাসিতাল কুরআন আলি আজালি হাদিল উম্মাহ।
সরওয়ার, আমার তো মনে হচ্ছে উম্মতের প্রতি আপনার এই দরদ আর ভালোবাসায় আজকে রাত্রে আপনি কোরআন শরীফের কথাটাও ভুলে গেছেন। ইয়া রাসূলুল্লাহ,
উম্মতের প্রতি আপনার এতটা দরদ, এতটা মহব্বত কেন? আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, তুমি তো আজকে শুধু একটা দিন দেখেছো, গভীর রাত্রে উঠে আমি নবী উম্মতি উম্মতি বলে কাঁদি। আয়েশা রে, মা দুমতু ফিল হায়াতি আকুলু ইয়া রাব্বি উম্মতি, যতদিন আমি নবীর নিঃশ্বাস জারি থাকবে রে, ততদিন আমার এই জবান থেকে উচ্চারণ হতে থাকবে উম্মতি উম্মতি। আমার এই জবান থেকে উম্মতি শব্দটা বের হওয়া বন্ধ হবে না।
এমনকি আয়েশা, ফাইদা দাখালতু ফিল কবর আকুলু ইয়া রাব্বি উম্মতি।
এমনকি ও আয়েশা, যেই দিন আমি কবরের মধ্যে ঢুকবো রে, ওই দিন আমার জবান দিয়া চলতে থাকবে উম্মতি উম্মতি।
আল্লাহর নবী বলেছেন, আয়েশা, ফাইদা দাখালতু ফিল কবর, আমি যেই দিন কবরের মধ্যে ঢুকবো, এ আয়েশা, আমার জবান থেকে উম্মতি উম্মতি চলবে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী
এই কথার একটা ছোট্ট ব্যাখ্যা, একটা বর্ণনা এনেছেন, যদিও সনদ ছাড়া। আল্লাহর নবীর আপন চাচাতো ভাই হযরত আব্বাসের একটা সন্তানের নাম হযরত কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাসের আপন ভাই হযরত কুসাম ইবনে আব্বাস। সিয়ারু আলামিন নুবালার 3 নম্বর খণ্ডে 441 নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, কানা ইউশবিহু বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কুসাম তো এমন মানুষ ছিলেন যাকে দেখতে মোটামুটি নবীজির অবয়ব ছিল, নবীজির মতোই তার চেহারা সুরত, তার বডি ফিটনেসটা ছিল।
ওয়াকানা আখিরু মান খারাজা মিন লাহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কুসাম
মায়ার নবী যেদিন ইন্তেকাল করেন, তার দেহ মোবারকটাকে নিয়ে যারা কবরের মধ্যে নেমেছিলেন, এই কবর থেকে যারা উঠে এসেছিলেন, সর্বশেষ যিনি নবীজির কবর থেকে উঠেছিলেন তিনি হলেন হযরত কুসাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু।
হযরত কুসাম ইবনে আব্বাস বলেন, যখন মায়ার নবীর কবর মোবারক থেকে আমি উঠব, কবর থেকে ওঠার সময় হযরত কুসাম ইবনে আব্বাস মনে মনে ভেবেছেন
যে যদি আমাদের মনে কোনো কষ্ট কোনো সময় আসতো, মায়ার নবীর দুয়ারে গিয়ে সরকার দো আলমের চেহারার দিকে তাকাইলে তো আমাদের মনের কষ্ট দূর হয়ে যেত। কিন্তু মায়ার নবী তো আজকে বিদায়, আজকের পরে তো আর সরওয়ারে দো আলমকে চেহারা দেখার মতো সুযোগ পাবো না। এজন্য আমি কুসাম মনে মনে ভাবলাম, আমি তো সর্বশেষ কবর থেকে বের হচ্ছি, মায়ার নবীর চেহারার দিকে একটু আখেরি নজরটা একটু তাকায় দেখি।
হযরত কুসামের বর্ণনা ফার্সিতে এভাবে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস লিখলেন, নজর কারদাম দর কবর আ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কবরের দিকে কবরের ভিতরে শেষবার লক্ষ্য করেছি। আমি আমার নজরটা রাসূলের পাকের দিকে দিলাম, আমি তাকায় দেখি
লবহায়ে মুবারক খোদ মি জম্বানি, আমি তাকায় দেখতেছিলাম মায়ার নবী কবরের মধ্যে তো আজকে শুয়াইলাম, কিন্তু কবরের মধ্যে শুয়ে আমি দেখতেছি মায়ার নবী ঠোঁট মোবারক এভাবে করে নবীজির ঠোঁট মোবারক নড়াচড়া করে কি যেন তিনি বলতেছেন।
আমি মনে মনে ভাবলাম, সরওয়ারে দো আলম দুনিয়া থেকে চলে যাচ্ছেন বিদায়, মায়ার নবীর ঠোঁট দুটো নড়ে কেন? বাংলাদেশের কিছু জাহেলরা বলে নবী কবরে মরা। আমরা বলি না, নবী কবরে হায়াতুন নবী, নবী জিন্দা কবরে। শহীদদেরকে যদি আল্লাহ কবরে খাওয়াইতে পারেন, শহীদের চাইতে নবীদের মর্যাদা কম না বেশি? তো শহীদরা যদি জিন্দা হয়, নবীরা মরা হয় কেন? আল্লাহর নবী কবরে, মায়ার নবী ঠোঁট দুটো নড়াচড়া করে, কি যেন বলছেন মায়ার নবী। হযরতে কুসাম ইবনে আব্বাস বলেন, আমি ওই সময় পাঁচ গোশ পেশ দাহাওয়ে দাসতাম, আমি আমার কানটারে মায়ার নবী ঠোঁট মোবারকের কাছে আমার কানটারে নিলাম। আমি শুনতে চাচ্ছিলাম, দেখি না মায়ার নবী আজকে কবরে শুয়াও সরওয়ার দো আলমের জবান মোবারক থেকে কি বের হচ্ছে, তিনি ঠোঁট নাড়াচাড়া করে কি বলেন। হযরত কুসাম ইবনে আব্বাস বলেন, আমি আমার কানটারে মায়ার নবীর ঠোঁট মোবারকের কাছে যখন নিয়েছি, শানিদাম কে খোদরামি ফরমুদ ইয়া রব্বি উম্মতি উম্মতি, আমি আমার কানটারে মায়ার নবীর ঠোঁট মোবারকের কাছে নেওয়ার পর শুনতেছিলাম, আজকে কবরে শুয়াও নবীর কণ্ঠে আওয়াজ উম্মতি, যেন নবী বোঝাতে চান, ও রব, আমি তো কবরে চলে আসলাম, কিন্তু আমার গুনাহগার উম্মতের হালতটা কেমন হবে, আমার উম্মতের কি হবে? রাইদুর রাকায়েক ও হিয়াদুল হাকায়েক নামক কিতাবের মধ্যে আসছে, হযরত ওমর ফারুক প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাযা তাসনা ইযা মিত্তা, ও নবী, আপনি যখন ইন্তেকাল করবেন তো আপনি কবরে কি করবেন? আল্লাহ রাসূল বলছেন, ওমর, ফালা আযালু উনাদি ফি কবরি ইয়া রাব্বি উম্মতি উম্মতি। ওমর, আমি যখন কবরে থাকবো আমার জবান দিয়া উম্মতি উম্মতি শব্দ চলতে থাকবে, হাত্তা ইউনফাখা ফিস সুরি আন-নাফখাতু সানিয়া, এমনকি কিয়ামতের দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়া পর্যন্ত আমার জবান থেকে উম্মতি উম্মতি চলতে থাকবে। এমনকি কিয়ামতের ময়দানে আউয়ালু মান তানশাক্কু আনহুল কবর, এই কবর ফেটে সর্বপ্রথম হাসরের ময়দানে যিনি উঠবে তিনি আপনার আমার নবী।
পুরা কিয়ামতের ময়দানে সবাই যখন দাঁড়াবে, হাসরের ময়দানটা তো এত মারাত্মক বিভীষিকাময় ময়দান, এই ময়দানের সমস্ত মানুষ জবান থেকে উচ্চারণ করতে থাকবে নফসি নফসি, আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান। বড় পীর আব্দুল কাদের জিলানী, শাহজালাল ইয়ামানি, সবার কণ্ঠে একটাই আওয়াজ থাকবে, আল্লাহ আমাকে বাঁচান, আমারে বাঁচান। শুধু বড় পীর নয়, নবীরা পর্যন্ত জবান দিয়া চলতে থাকবে নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচান। হযরত ঈসা ইবনে মারিয়াম বলেন, আল ইয়াউমা লা আসআলুহু ইল্লা নাফসি, আজকে কিয়ামত এত ভয়ঙ্কর, আমি ঈসার জবানে একটা আওয়াজ থাকবে, নফসি, আল্লাহ আমারে বাঁচান। লা আসআলুহু মারিয়ামা আল্লাতি ওয়ালাদাতনি, আমি আমার মা মারিয়ামের ব্যাপারেও জিগাবো না, আল্লাহরে বলবো না যে আল্লাহ আমার মা মারিয়ামকে আপনি বাঁচায় দেন, আমি শুধু বলবো আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওই কিয়ামতের ময়দানে সবাই যখন নফসি নফসি বলে চিল্লাবে, আল মুস্তাদরাক আলা সহিহাইন হাকিম 228 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন, এই উম্মত জানো না আমি নবী তোমাদের জন্য কতটা আপন। কিয়ামতের ময়দানে সবাই যখন নফসি নফসি বলবে রে, নবীদের সম্মান দিতে আল্লাহ পাক নবীদের জন্য চেয়ার দিবেন। লিল আম্বিয়া মানাবিরুম মিন যাহাব। এদিক তাকান, এই চেয়ার স্টেজে যেমন আমাদের দুটো চেয়ার দেওয়া আছে, হাসরের ময়দানে নবীদের সম্মানের আসনে বসানোর জন্য স্বর্ণ দিয়া বানানো কিছু চেয়ার আল্লাহ পাক নবীদের জন্য দিবেন। ফায়াজলিসুনা আলাইহা, সব নবীরা তাদের চেয়ারের মধ্যে এভাবে বসে যাবে, কাতারে কাতারে সমস্ত নবীরা বসে যাবেন চেয়ারের মধ্যে। হাবিবে কিবরিয়া বলেন, উম্মতরে জানো না, সব নবীরা যখন তাদের চেয়ারের মধ্যে বসে থাকবে রে, ওয়ায়াবকা মিনবারি লা আজলিসু আলাইহি, শুধু আমার চেয়ারটা খালি থাকবে, আমি আমার চেয়ারের মধ্যে বসবো না, আমি ওই চেয়ারে আসন গ্রহণ করব না। ও নবী, কেন আপনার চেয়ারে আপনি বসবেন না? সরওয়ার দু আলম বলেন, কাইমুন বাইনা ইয়াদাইর রব আকুলু ইয়া উম্মতি, এই চেয়ারের মধ্যে আমি বসবো না। হাসরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায় বলবো, আল্লাহ আমার উম্মতরে আপনি মাফ করে দেন, আমি আমার চেয়ারের মধ্যে বসবো না। ও নবী, আপনি যদি আপনার চেয়ারে বসেও তো এই দোয়াটা করতে পারতেন, আপনি চেয়ারে বসবেন না কেন? আল্লাহর হাবিব বলেন, উম্মত রে, আমি তোদের জন্য এতটা পাগল, আমি যদি ওই চেয়ারের মধ্যে বসে যাই আমার মধ্যে একটা ভয় কাজ করবে, মাখাফাতা আইয়ুবাসা বি ইলাল জান্নাহ, ওয়া ইয়াবকা উম্মতি মিন বাদি, আমি যদি আমার ওই চেয়ারের মধ্যে বসে যাই, তো এমন তো হতে পারে ফেরেশতারা সব নবীদের সাথে ওই চেয়ারগুলো নিয়ে একসাথে আমাদের সকল নবীদেরকে জান্নাতে যদি ঢুকায়া দেয়, আমি নবী যদি আগে জান্নাতে চলে যাই, তো আমার গুনাহগার উম্মতরে কে খবর নেবে?
আল্লাহর হাবিব বলেন, উম্মত, আমি আল্লাহর সামনে দাঁড়া বলবো, আল্লাহ উম্মতরে মাফ করে দেন। আমি চাইতেই থাকবো, চাইতেই থাকবো। অবশেষে আল্লাহ আমারে জিজ্ঞেস করবেন, ও আমার হাবিব,
দুনিয়ায় তো একদিন নবী কাঁদতেছিলেন, আল্লাহ জিব্রাইলকে পাঠালেন, জিজ্ঞেস করো মা ইউবকিক, নবী কাঁদে কেন? নবী বলেন, জিব্রাইল আল্লাহরে কও আমি কাঁদি শুধু আমার গুনাহগার উম্মতের ফিকির, আমার উম্মতের কি হবে। আল্লাহ বলেছিলেন, নবী ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার উম্মতের বেলায় আমি আপনার খুশি করে দিব, আপনি টেনশন কইরেন না।
আল্লাহর হাবিব আজকে কিয়ামতে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, ও হাবিব,
মাযা তুরিদু আন আসনা বি উম্মতিকা, নবী গো আপনি আজকে বলেন আপনার উম্মতের সাথে আমি কি আচরণ করলে আপনি খুশি হবেন, আপনি কি চান বলেন।
আল্লাহর হাবিব বলেন, রব্বুল আলামিন আজকে কিয়ামতে আমি চাই এই হাসরের দিকে তাকায় দেখলাম পায়ের নিচে তো তামার মাটি, কি গরম, আর মাথার উপরে সূর্যের তাপ। এই কঠিন পরিস্থিতিতে আমার উম্মত দাঁড়ায় কষ্ট পাচ্ছে। ও রব, আদম থেকে নিয়া আমার উম্মতের আগের সব উম্মতের
বিচারটা যদি আপনি আগে কইরা আখিরি নবীর উম্মত হিসেবে আমার উম্মতের বিচারটা শেষে করেন, এই দীর্ঘ সময় এই হাসরের ময়দানে দাঁড়াইতে আমার উম্মতের পায়ের মধ্যে কত কষ্ট হবে, আমার উম্মতের শরীরের মধ্যে কত কষ্ট হবে, তারা কত না ব্যথা পাবে। রব্বুল আলামিন, আমার উম্মতের কষ্ট তো আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আমি সহ্য করতে পারি না। তো নবী তুমি কি চাও? আল্লাহুম্মা আজ্জিল হিসাবাহুম, আল্লাহ আমার উম্মতের বিচারটা আপনি সবার আগে করেন। আদমের উম্মতের আগে আমার উম্মতের বিচার হোক, নূহের আগে আমার উম্মতের বিচার হোক, সব উম্মতের আগে আমার উম্মতের বিচারটা আপনি করেন, শেষে কইরেন না।
আল্লাহ পাক এবার ফায়ুদাউনা বিহিম ফায়ুহাসাবুন, উম্মতে মুহাম্মাদিকে এবার সবার আগে ডাকা হবে হিসাবের জন্য। হিসাবটা যদি আপনার আমার নেওয়া হয়, যত বড় পীর হোক না কেন, কিয়ামতের ময়দানে যদি কোন উম্মতের বিচারের কাঠগড়ায় দাঁড় করায় হিসাব কিতাব নেওয়া হয়,
কসম আল্লাহর কোন উম্মত বাঁচার মতো ক্ষমতা আমল দিয়া পারবে না। এটা হাদিসের মধ্যে আসে, বিচার হলে কেউ বাঁচতে পারবে না। তো যদি বলেন ও নবী বিচারটা সবার আগে যদি আমাদের বিচারেই তো আমরা ধরা খেয়ে যাব। নবী বলেন টেনশন কইরো না, আল্লাহ তাআলা আমার দিকে তাকায়া অমিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিরহমাতিল্লাহ, প্রথম চান্সে আমার উম্মতের বিরাট একটা অংশ বিনা হিসেবে জান্নাতে ঢুকে যাবে।
আর যত উম্মত অতিরিক্ত যারা থাকবে, ওয়ামিনহুম মাইয়াদখুলুল জান্নাতা বিশাফাআতি, আমি নবী অবশিষ্ট উম্মতের জন্য সুপারিশ করতেই থাকবো। আমার সুপারিশ উম্মতের বিরাট একটা অংশ জান্নাতি হয়ে যাবে।
কিন্তু কিছু উম্মত যে জাহান্নামে আমলের কারণে চলে গেছে, ফালা আযালু আশফা, আমি আল্লাহর কাছে সুপারিশ করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। আমি যখন সুপারিশের কথাটা ছাড়ি না, হাত্তা উতিয়া সিকাকাম বিরিজালিন কদ বুইসা বিহিম ইলান নার, আল্লাহ যখন দেখবেন আমি সুপারিশ করাটা বন্ধই করি না, অবশেষে আল্লাহ আমার কাছে একটা চিরকুট, একটা জামিন নামা, একটা লেটার আমার কাছে আল্লাহ পাক বুঝায় দিবেন, এই আমার হাবিব, এই যে একটা কাগজ আপনারে দিলাম, এই কাগজটা নিয়া আপনি জাহান্নামের দারোয়ান মালিকের কাছে আপনি কাগজটা নিয়া যান। আল্লাহর হাবিব বুকে বড় আশা নিয়া, উম্মতের মায়াবী নবী, উম্মতের দরদে জাহান্নামে উম্মতরে মুক্ত করার মানসে এই কাগজটা নিয়া আল্লাহর হাবিব বলেন, হাত্তা আতিয়া মালিকান খাজিনান নার, জাহান্নামের দারোয়ান মালিকের কাছে আমি কাগজটা নিয়ে আসব। আইসা কাগজটা আমি মালিকরে দিয়া বলবো, এরে মালিক, এই যে দেখো একটা কাগজ আমার আল্লাহ আমার হাতে দিয়েছেন, মালিক রে একটু দেখো, এই কাগজের মধ্যে আমার আল্লাহ আমার উম্মতের ব্যাপারে কিছু লিখেছেন কিনা।
যেন মায়ার নবী পাগলের মতো, মালিক ফয়সালা দ্রুত দেখ, আমার জাহান্নামী উম্মতের বেলায় ফয়সালা দেখো। মালিক কাগজটা পড়ে বলবেন, আল্লাহর হাবিব,
মা তারাকতা লিন-নারি লিগাযাবি রাব্বিকা মিন বাকিয়া, এই কাগজটা পড়ে মালিক আপনার আমার হাবিবকে বলবেন, ও আল্লাহর নবী, জাহান্নামের জন্য তো আল্লাহ রাগান্বিত মানুষের জাহান্নামে ফেলে রাখার জন্য কোনো কিছুই তো আপনি রাখলেন না। তার মানে মালিক যেন বোঝাবেন, নবী গো, এই কাগজে আল্লাহ যেন লিখেছেন রে মালিক, যেই লোকটা কাগজ নিয়ে গেছেন উনি আমার হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মালিক, এই লোকটাকে দিয়ে আমি আমার জান্নাতকে উদ্বোধন করব। কিন্তু আমার হাবিব তো উম্মতের পাগল, উম্মত ছাড়া তো আমার নবী জান্নাতে যাবে না, অতএব মালিক রে জাহান্নামের মধ্যে ঢোকো, আমার মুহাম্মদের যত উম্মত আছে তাওহীদবাদী সমস্ত উম্মত গুলারে বুঝা দি আমার মুহাম্মদ জান্নাতে যাবে।
এর চাইতে দরদি মানুষ আপনার কে হবে? হযরত আনাস বলেন, ও নবী, কিয়ামতে আপনারে কোথায় খুঁজে পাবো? দুনিয়ায় আপনি যাদেরকে মানেন তারা বিপদকালে কেউ থাকে না। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতে তিনটা জায়গা বড় বিপদ। পুলসিরাত বড় বিপদের জায়গা, মিজানের পাল্লাটা বিপদের জায়গা।
যদি আমার কিয়ামতে কোথাও খুঁজে না পাও, পুলসিরাতের গোড়ায় তালাশ করে দেখো রে, আমি উম্মতের জন্য দাঁড়ায় থাকবো। মূল কথায় আসতেছি, এখন হলো আমার মূল কথা, একটু মনোযোগ দেন বাজান। আল্লাহর হাবিব বলেন, যদি আমার পুলসিরাতের গোড়াতেও না পাও, মিজানের পাল্লার কাছে একটু আইসো, আমি মিজানের পাল্লার কাছে তোমার জন্য দাঁড়ায় থাকবো। যদি আমার ওখানেও খুঁজে না পাও, হাউজে কাউসারের পাশে যাইও, আমি মোহাম্মদ তোমার জন্য হাউজে কাউসারের পাশে দাঁড়ায় থাকবো। পিপাসার্ত উম্মত রে পানি পান করানোর জন্য মায়ার নবী দাঁড়ায় থাকবে।
আল্লাহর হাবিব বলেন, আমি দাঁড়ায় থাকবো, আমার উম্মত যখন আসবে আমার উম্মতের পানি পান করাবো। সাহাবীরা বলেন, ও নবী, এত লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনার উম্মতরে কেমনে পাবেন কন? নবী বলেন, এই সাহাবী,
শত শত কালা ঘোড়ার মধ্যে মাথায় কপালের সাদা দাগ থাকা কোন ঘোড়া যদি দেখতে পাও, তোমরা কি তারে চিনো নাকি? বলে হ চিনি। তাহলে মনে রেখো, আমার উম্মতের ওজুর জায়গাগুলো কিয়ামতে এমন ভাবে উম্মতের শরীর থেকে চমকাইতে থাকবে। ইয়াউমা তাবিয়াতু উজুহু আহলে সুন্নাতি ওয়াল জামাআ কিতাবের দিকে, আয়াতের দিকে, তাফসীরের দিকে তাকান। ইয়াউমা তাবিয়াতু উজুহু ওয়া তাসওয়াদ্দু উজুহ আয়াতের তাফসীরে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আই ইয়াউমা তাসওয়াদ্দু ইয়াউমা তাবিয়াদ্দু উজুহু আহলে সুন্নাতি ওয়াল জামাআ। ইবনে আব্বাস বলেন, দুনিয়াতে যারা সাহাবায়ে কেরামকে মানবা আর যারা নবীর সুন্নাত মানবা, মনে রাখো কিয়ামতের ময়দানে নবীদের চেহারা থেকে যেমন নূর চমকাইতে থাকবে, সুন্নাত পালন করনেওয়ালা উম্মতের চেহারা থেকে কিয়ামতে নবীদের মতো নূর চমকাতে থাকবে।
আমার উম্মতকে চিনে চিনে আমি পানি পান করাবো। এবার শোনেন মূল কথা। হযরত ইবনে আব্বাস বলেন, ইয়াবাসুল্লাহু, ওই সময় সাবিঈনা মালাকা, কিয়ামতের ওই সময় আল্লাহ পাক 70,000 ফেরেশতা
হাউজে কাউসারের পাশে পাঠাবেন। ফি আইদিহিম ইসিয়ুন, তাদের হাতে লাঠি থাকবে, লাঠি। একটু মনোযোগ দেন, আমি এই মোটামুটি সব আলোচনা মূল সারাংশ এখানে। মোটামুটি 70,000 ফেরেশতার হাতে লম্বা লম্বা লাঠি থাকবে। ইয়াদুদুন, এই লাঠি দিয়া ফেরেশতারা কিছু কিছু মানুষকে পিটা পিটা হাউজে কাউসারের পাশ থেকে তাড়ায় দিবে, দৌড় তাড়ায় দিবে, তাদের তাড়িয়ে দিবে, এখানে তারা ঢুকতেও পারবে না।
আল্লাহর হাবিব বলবেন, হালুমা আলা হালুমা, আসো এদিকে আসো, কই যাও? আল্লাহ বলবেন, নবী গো, কেন আপনি ডাকছেন ওদেরকে? ও আল্লাহ, এরা তো আমার উম্মত, আপনি আমার উম্মতরে তাড়া দেন কেন? ফেরেশতারা তাড়াই কেন?
আল্লাহ বলবেন, নবী গো, এরা আপনার উম্মতের মধ্যে জন্মেছিল ঠিক, কিন্তু নবী আপনি তো জানেন না, মা আহদাসু বাদাক, আপনার পরে তারা কত নতুন নতুন আবিষ্কার করেছিল।
সুন্নাত পালন করনেওয়ালা উম্মতের দিকে নবীও যাবেন, নবী উম্মত তার দিকে আসবে। বিদআতি যারা,
তাদের সাথে নবী যখন মোলাকাতের জন্য আসবে, ফেরেশতারা পিটা তাড়ায় দিবে। আর এক বর্ণনায় আসছে ফায়ুহালু বাইনাহুমা, একটা পর্দা, মাঝখানে একটা হায়েল, প্রতিবন্ধকতা তৈরি হবে, তারা নবীরও দেখবে না, নবীও তাদেরকে আর দেখবেন না।
আল্লাহ বলবেন, নবী
আপনি তাদের দিকে চান, তাদেরকে আপনি যে কাছে চান, এরা তো আসলে আপনার কেউ না। আপনি জানেন না যে আপনার পরে তারা কি কি বিদআত তৈরি করেছিল। এরা উম্মতি নয়, এরা বিদআতি। রসুল যখন শুনবেন ওরা বিদআতি, এত মায়ার নবী আমার বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি,
দূর হয়ে যা আমার সামনে থেকে, তুইও আমার কেউ না, আমিও তোর কেউ না। আহা, যদি কিয়ামতের ময়দানে আপনার আমার জন্য নবী এই কথা বলেন, দূর হ, তোর সাথে আমার সম্পর্ক নাই, আমার সাথে তোর সম্পর্ক নাই, বলেন এর চাইতে বড় কপাল পোড়া উম্মত আর কি হতে পারে? এখন প্রশ্ন হলো, এই বেদাত জিনিসটা কি?
এটা হলো আমার মূল কথা, এটা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। বিদআত হলো,
আল্লাহর হাবিব সহিহ বুখারীর মধ্যে একটা riওয়ায়াত, আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত হাদিস, রাসূল আরবি আলাইহিস সালাম বলেছেন, শোনো, এই উম্মতের মধ্যে এমন কোন কিছুর আবিষ্কার যদি কেউ করে, মা লাইসা ফি দীনিনা, যেটা আমাদের ধর্মে নাই, আমাদের ধর্মে যেটা নাই, না নবী করেছেন, না সাহাবায়ে কেরাম করেছেন, না তাবিনরা করেছেন, এমন কোন বিষয় যদি উম্মতের কেউ আবিষ্কার ঘটায়, রাসূল বলছেন ফাহুয়া রাদ্দুন, সেটাই পরিত্যক্ত, সেটাই বিদআত, সেটাই অগ্রহণযোগ্য, সেটার সাথে উম্মতের কোনো সম্পর্ক নাই, ইসলামের কোনো সম্পর্ক নাই।